বালুরঘাটের দধিচি পত্রিকা এবং প্রত্যুষ পত্রিকার যৌথ উদ্যোগে নববর্ষের বৈঠক অনুষ্ঠান পনেরোই এপ্রিল মঙ্গলবার সকালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের শুভ নববর্ষ উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও বালুরঘাটের রথতলার নাট্যকার মন্মথ রায় নাট্য ও সংস্কৃতি চর্চা কেন্দ্রে দধিচি পত্রিকার সম্পাদক মৃণাল চক্রবর্তী এবং প্রত্যুষ পত্রিকার সম্পাদক কৃষ্ণপদ মণ্ডলের যৌথ উদ্যোগে নববর্ষের বৈঠক অনুষ্ঠানের আয়োজন করা হয়। কবি, সাহিত্যিক, আবৃত্তিকার, নৃত্যশিল্পী, সঙ্গীত শিল্পী এবং শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন এই নববর্ষের বৈঠক অনুষ্ঠানে উপস্থিত থেকে নববর্ষের গুরুত্ব এবং তাৎপর্যের উপরে বক্তব্য রাখার পাশাপাশি একালে নববর্ষ এবং সেকালে নববর্ষের উপরেও বক্তব্য রাখেন। এই বছরে নববর্ষের বৈঠক অনুষ্ঠানে সতেরোতম বর্ষে পড়ল। বাংলার চোদ্দশো ষোলো বঙ্গাব্দে এই নববর্ষের বৈঠক অনুষ্ঠানে শুভ সূচনা হয়। Bureau report, Hili news Bangla.
সে হলো নির্মলেন্দু তালুকদার, সুধীর সরকার।
আজকে বাংলা শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আমরা প্রতি বছরের মতো এবারও শুভ নববর্ষের দিন নববর্ষের বৈঠক করি। ছোট থেকে মাঝারি, মাঝারি থেকে প্রবীণ, সমস্ত স্তরের মানুষগুলোকে আমরা একত্রিত করি, করে একটি নন ফর্মাল ধরনের বৈঠকি আড্ডার আয়োজন করি। এই আয়োজনের মধ্যে দিয়ে প্রবীণ যারা আছেন তারা আগের দিনে কিভাবে নববর্ষকে দেখতেন, এখন কিভাবে দেখেন, যারা নবীন তারা কিভাবে নববর্ষকে দেখছে, যারা মাঝারি বয়সের তারা আগে কি দেখতেন, এখন কি দেখছেন, এ ধরনের তাদের অভিজ্ঞতার কথা কেউ কেউ ছড়ার মাধ্যমে সেটা প্রকাশ করেন, কেউ কবিতার মাধ্যমে, কেউ কথার মাধ্যমে, কেউ গানের মাধ্যমে। এভাবে আমরা বৈঠকি আড্ডাটা পালন করি। মাঝে আমাদের লাল চা বিস্কুট থাকে, সঙ্গে বাঙালি ঘরানার খাবার, মুড়ি, চানাচুর, জিলেপি, শশা, বাতাসা, কাঁচা লঙ্কা, এই খাবারগুলো বাঙালি ঘরানার খাবারগুলো থাকে। সব মিলিয়ে আমরা একটা বাঙালি পরিবেশ তৈরি করার চেষ্টা করি, যার মধ্য দিয়ে আগামী প্রজন্ম যাতে সুস্থভাবে বাঙালির ঐতিহ্যটাকে বহন করে নিয়ে যেতে পারে, সেই উদ্দেশ্য নিয়েই আমাদের এই বৈঠকের আয়োজন।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণপদ মণ্ডল।
আপনি কী দায়িত্বে আছেন?
আমরা প্রত্যুষ পত্রিকার সম্পাদক। এই অনুষ্ঠানটি প্রত্যুষ এবং দধিচি পত্রিকার যৌথ উদ্যোগে এবার সতেরোতম বছরে পদার্পণ করলো। চোদ্দোশো ষোলো সালে এর সূত্রপাত হয়, এটা সতেরোতম বছর চলছে।